মানুষ মানুষের উপকার করে। আমি যেদিন কোনো ব্যক্তির উপকার করতে পারি, আমার উপকার ওপরওয়ালা করবে।
অবশ্যই। আমার সম্পর্কে মেসোমশাই, করুই বাড়ি ওনার, একটু নেশা ভাঙ করে, একটু নয় খুবই নেশা ভাঙ করে, যার কারণে গত সাত বছর আগে গত সাত বছর আগে বর্ধমান থেকে পুরো রিপোর্টে মানে জবাব দেয় যে সেলেসা সেলেসা ইয়ে হওয়ার জন্য এই কিছু রিপোর্টে কিচ্ছু আসছিল না যে ক্যান্সার হয়েছে আর কিছু করার নেই, বাঁচানো যাবে না। ওখান থেকে রেফার করে কলকাতায়, কলকাতাতে নিয়ে যাওয়া হয়েছিল, বাস্তব ঘটনা। ওখানেও জবাব দেয় যে কোনো মতেই কিচ্ছু আসছে না ফটোতে, তা নিয়ে গিয়ে কিছু খান গা, কিছু করার নেই, মারা যাবে। তারপরে ডাক্তারের ওখানকারই একটা ডাক্তারের পরামর্শে এখানে আসা হয় আশ্রমে। এখানে চিকিৎসা যাবৎ চার মাস মতো হয়েছিল। তারপর থেকে আস্তে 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 এমন সুস্থ হয়ে গেছে, আজকে সাত বছরের উপর হয়ে গেল, মানুষটা পুরোপুরিভাবে সুস্থ। এটা একদম বাস্তব ঘটনা।
যাক,
ক্যান্সারের মানে এখানে ক্যান্সার হয়তো হয়নি, সেলেসটা এমন হয়ে গেছিলো ভেতরটা পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে গেছিলো।
দেখুন, আমরা রুরাল হেলথ কেয়ার ফাউন্ডেশন মানুষের পরিষেবার জন্য আমরা এখানে বসে হব।
অবশ্যই
মানুষ মানুষের উপকার করে। আমি যেদিন কোনো ব্যক্তির উপকার করতে পারি, আমার উপকার ওপরওয়ালা করবে। আরও দেবো, এই মানুষকে সচেতন করব, মানুষকে বলবো, সেই মানুষরা আরও পাঁচজনাকে বলবে, যাতে সে গরিব মানুষরা যারা পরিষেবা পাচ্ছে না, যারা এই জায়গাটা চেনে না, মানুষের মাধ্যমে সেই মানুষ কটা কিভাবে আমাদের কাছে আসবে সেটা আমাদের যোগাযোগ।
অবশ্যই, একদম। চেনে না, জানে না, হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেওয়ার বার্তা। হ্যাঁ,
এই দেখুন, এইখানে আমার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ফোনের নম্বর দেওয়া আছে, চল্লিশ পঁচানব্বই নম্বরটা আমার এই নাম্বার চব্বিশ ঘন্টার চ্যানেল। এই ফোনটা চব্বিশ ঘন্টা ধরে। যদি কোনো মানুষ আসতে চায়, জানে না কিভাবে তাকে আসতে হবে, কিভাবে যেতে হবে, আমি ঠিক ঠিকানা এই এই নম্বরে ফোন করলে আমি তাকে পরামর্শটা দিতে পারবো। কোনো ব্যক্তি হয়তো বর্ধমান থেকে আসতে পারছে না, মেমারি থেকে আসতে পারছে না, বাসের যা আসার অসুবিধা হচ্ছে, কন্ট্রাক্টরকে ফোনে ধরিয়ে দিই, ধরিয়ে দিতে বলি, সেই কন্ট্রাক্টরকে বলে দিই কুসুমগ্রাম আশ্রম রাইস মিলের কাছে ভাঙাচোরা একটা আড়ত আছে, সেইখানে নামিয়ে দেবেন। এই মানুষটাকে চেনে না বাবা, আপনি একে নামিয়ে দেবেন। আর সেই বাবাকে বলি এই নম্বরটা যোগাযোগ করবেন, দরকার হলে মেমারি বাস স্ট্যান্ডে হোক, মেমারি স্টেশনে হোক, বর্ধমানে বাস স্ট্যান্ড হোক, বর্ধমানের স্টেশনে হোক, কাটোয়া স্টেশনে হোক, যেখান থেকে যা মানুষজন না আসতে পারে সেই মানুষকে আমি চেষ্টা করবো যে কিভাবে দরকার হলে আমি পেজন হবে সেই মানুষটাকে আমি নিয়ে আসবো, নিজে খরচা করি। যাই হোক, আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আপনার ইউটিউবের চ্যানেলের মানুষ যারা দেখবে তাদেরকে সবাইকে আমি স্বাগত জানাই। এই আমাদের কুসুমগ্রাম আশ্রম রুরাল হেলথ কেয়ার ফাউন্ডেশন দাতব্য চিকিৎসা স্বাস্থ্য কেন্দ্রে আসার জন্য সবাইকে আমি আবেদন জানাইছি। আপনারা আসুন, আমাদের কলকাতা থেকে এমবিবি ডাক্তার বসে, ডাক্তারবাবু আমাদের খুবই ভালো, অনেক মানুষ এই ডাক্তারবাবুর হাতে পরিষেবা পায়।
পরিষেবা দেখুন।
যাতে আমরা চাইছি আরও মানুষ, হাজার হাজার মানুষ আরও পরিষেবা আমরা দিতে চাই, যেন মানুষ কটা আমাদের কাছে আসুক।
ধন্যবাদ, নমস্কার জানাই সকলকে, নমস্কার জানাই।
হ্যাঁ,
আপনারা আসবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরাও ভালো।
সুস্থ। আপনার নামটা?
আমার নাম হচ্ছে রমজান শেখ।
রমজান শেখ। ধন্যবাদ আপনাকেও। হ্যাঁ, ধন্যবাদ।
নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে।